নমস্কার বন্ধুরা, আমি Easy Learn Everything চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আজ একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিডিও আপনাদের সামনে হাজির করছি। গাছ নিয়ে, বিশেষত ফুল গাছ। ফুল গাছ সবাই পছন্দ করে। সামনে শীতকাল, সবাই ফুল গাছ লাগাবেন। এইভাবে চন্দ্রমল্লিকার গাছ তৈরি করবেন। প্রথমে আপনারা চন্দ্রমল্লিকার ডগা বাড়িতে যদি থাকে বা কোথাও থেকে সংগ্রহ করতে পারেন, কেটে নেবেন এরকম এতটা লম্বা করে। তারপরে সাফ পাউডার অল্প পরিমাণ জলে গুলে, এই রকম জলে গুলে, কিন্তু জলে ভেজানোর আগে গাছগুলো একটু রোদ্রে রাখতে হবে যাতে গাছগুলো একটু ঢলে পড়ে, এবং তারপরে গাছগুলো সাপের জলে ডুবিয়ে দিতে হবে। আমি টবে বালি দিয়ে বালি ভর্তি করে রেখেছি এবং খুব শক্ত করে বালি ভর্তি করতে হবে, বালিটা অনেকবার ধুতে হবে। এবারে আমি আরও গাছ, একটা গাছের যে অংশ খুব কচি, এই শক্ত অংশ নেওয়া যাবে না, সেখান থেকে খুব ধারালো চাকু বা ব্লেড স্যানিটাইজ করে নিতে হবে প্রথমে। তারপরে এইভাবে কেটে নিচের দিকে পাতাগুলো এইভাবে কেটে নিতে হবে। কাটিং এড পাউডার এই এটা অল্প পরিমাণে একটা পাত্রের মধ্যে আপনি নেবেন, নিয়ে সামান্য জল দিয়ে আঠালো ভাব মতো করে কিছুক্ষণ রাখবেন। আমার আমার সেই সময় হয়নি, আমি এইভাবে করছি, আমার হয়তো সময় হবেও না, এখন আমি স্কুলে চলে যাব। এবারে এই রকম একটা পেরেক নিয়ে এইভাবে ছিদ্র করলেন অল্প, তারপরে এইভাবে বসালেন, যতটা ছিদ্র ততটা ফেলেন, তারপরে গোড়াটাকে এইভাবে চেপে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পরামর্শ থাকলে কমেন্টে লিখবেন। পনেরো দিন পরে আমি এর আপডেট দেব। এবং এটা সামান্য ভিজে ভিজে ভাব থাকা চাই, যদি শুকনো হয়ে যায় সামান্য জল ছিটিয়ে দিতে হবে। প্রথম পাঁচ দিন ছায়ায় রাখতে হবে, তারপরের পাঁচ দিন আধা ছায়ায় রাখতে হবে, তারপরে রোদ্রে রাখতে হবে। নমস্কার, ধন্যবাদ।